আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থ অধ্যায়ের মূলত এই যে পার্ট তিন অর্থাৎ অর্থনৈতিক অধিকার নিয়ে মূলত আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতেছে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে জীবন ধারণের জন্য কোনো কাজ করে আয় রোজগার করার অধিকার অর্থনৈতিক অধিকার বলে। অর্থাৎ জীবন ধারণের জন্য তুমি কোনো কাজ করে আয় রোজগার করার অধিকারকে আমরা কি করবো, অর্থনৈতিক অধিকার। যেমন সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহের জন্য এই অধিকারগুলো প্রয়োজন। নিচে উল্লেখিত কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার সম্পর্কে আমরা এখন জানবো। ওকে, যেমন আয় রোজগার করার অধিকার, তাহলে সকল নাগরিকের স্বাধীনভাবে চাকরি বা ব্যবসা বা অন্যান্য কাজ করে আয় রোজগার করার কি আছে, অধিকার আছে। তারপরে এই যে ন্যায্য মজুরি লাভের অধিকার, যে কোনো কাজ করে সবার ন্যায্য মজুরি লাভের কি রয়েছে, অধিকার রয়েছে। তারপরে সম্পত্তির অধিকার, তাহলে প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন ও ভোগ করার কি রয়েছে, অধিকার রয়েছে। তারপর হচ্ছে অবকাশ বা ছুটি লাভের অধিকার, যে যেখানেই কাজ করুক সবার কর্মক্ষেত্রে অবকাশ পাওয়ার বা ছুটি পাওয়ার কি রয়েছে, অধিকার রয়েছে। যে যেখানে কাজ করুক সব ক্ষেত্রে কি রয়েছে, এই কর্মক্ষেত্রে অবকাশ বা ছুটি পাওয়ার কি রয়েছে, অধিকার রয়েছে। এবার আমাদেরকে কত কি বলতেছে যে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো যে কাজ করা প্রয়োজন কেন এবং ন্যায্য মজুরি বলতে কি বোঝায় এবং কাজের মাঝে অবকাশ ছুটি লাভের প্রয়োজনীয়তা কি। তো চলো আমরা এখন এই প্রশ্নের উত্তরটা দেখব যে কাজ করা প্রয়োজন কেন, কারণ জীবন ধারণের জন্য কোনো কাজ করে আয় রোজগার করা প্রয়োজন, আর এটি আমাদের একটা কি অর্থনৈতিক অধিকার। ন্যায্য মজুরি বলতে কি বোঝায়, যে যোগ্যতা ও পরিশ্রমের বিনিময়ে সঠিক পারিশ্রমিক বা অর্থ উপার্জনকে আমরা কি বলবো, ন্যায্য মজুরি বলা হয়। তারপরে কাজের মাঝে অবকাশ বা ছুটি লাভের প্রয়োজনীয়তা কি, তাহলে একটানা কাজ করলে দেহ ও মনে কি আসে, ক্লান্তি ও বিষণ্ণতা আসে। এই ক্লান্তি ও বিষণ্ণ মন নিয়ে কাজ করলে কাজে ভুল ত্রুটি হতে পারে, আর অবকাশ লাভের মাধ্যমে দেহ সতেজ ও মন প্রফুল্ল হয়ে ওঠে, ফলে আমাদের কাজ হয় গতিশীল ও ভুল ত্রুটি মুক্ত। তাই কাজের মাঝে অবকাশ ছুটি লাভের প্রয়োজনীয়তা কি অপরিসীম রয়েছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার খ নম্বর বলতেছে কি যে এসো লিখি, যে প্রতিটি অর্থনৈতিক অধিকারের একটি উদাহরণ লেখো এবং কাজটি মূলত হচ্ছে জোড়াই করো। তাহলে এখানে অধিকারগুলো থাকবে আর এই পাশে উদাহরণ, যেমন আয় রোজগার করার অধিকার, যেমন কৃষক কৃষি কাজ করে আয় করেন অথবা অন্য কোনো ভাবে সে কি করতে পারে, আয় করতে পারে। ন্যায্য মজুরি লাভের অধিকার, তাহলে শ্রমজীবী মানুষের শ্রমের বিনিময়ে মজুরি লাভ করে থাকে।
তো চলো আমরা এবং এই প্রশ্নের উত্তরটা দেখব যে আমরা অধিকার হিসেবে এখানে কি নিতে পারি, যেমন সম্পত্তির অধিকার, যে প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন ও ভোগ করার অধিকার রয়েছে। তারপর অবকাশ বা ছুটি লাভের অধিকার, তাহলে কর্মক্ষেত্রে সবারই অবকাশ বা ছুটি পাওয়ার কি রয়েছে, অধিকার রয়েছে। তারপরে দেখো আমাদের গ নম্বর কি বলতেছে যে আরো কিছু করি, আমরা এখন কি করব, যে তোমার এলাকায় কোন কোন পেশাজীবী বসবাস করেন এবং তার একটি তালিকা তৈরি করো এবং তাদের ছবি সংগ্রহ করে বা এঁকে একটি পোস্টার বানাও। তো চলো আমরা এই কাজটা এখন করব যে আমরা কি করতে পারি এখন, যে আমার এলাকায় যেসব পেশাজীবী বাস করেন তারা তার একটি তালিকা নিচে দেওয়া হলো, যেমন শিক্ষক বসবাস করেন, ডাক্তার, জেলে, কামার, তারপর হচ্ছে কুমার, নাপিত, রাজমিস্ত্রি ইত্যাদি ছবি সংগ্রহ করে নিজে চেষ্টা করো। অর্থাৎ তোমরা কি করতে হবে, এই যে বিভিন্ন পেশা, অর্থাৎ এই যে সাত শ্রেণীর পেশা যে তুমি এখানে উল্লেখ করছো, এই সাত শ্রেণীর পেশার অর্থাৎ তোমার কি করতে হবে, একটা ছবি সংগ্রহ করতে হবে। তাহলে সবাই এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের ঘ নম্বরে কি বলতেছে যে যাচাই করি, তাহলে নিচে কোনটি কোন অধিকারে তা ছকে নির্ধারিত স্থানে লেখুন। অর্থাৎ যেমন এখানে শিক্ষা, মজুরি, ঘর, বাসস্থান, ভাষা, অবকাশ যাপন। তাহলে সামাজিক অধিকারের মধ্যে আমাদেরকে এখানে এটা লিখতে হবে, তারপরে রাজনৈতিক অধিকারগুলো এখানে লিখবো, আর অর্থনৈতিক অধিকারগুলো মূলত এখানে লিখবো। তো চলো আমরা এই কাজটা এখন করব। তাহলে আমরা দেখো এই যে সামাজিক অধিকারের মধ্যে কি কি থাকতে পারে, দেখো তো, যেমন শিক্ষা, বাসস্থান আর ভাষা থাকতে পারে। রাজনৈতিক অধিকারের মধ্যে হচ্ছে ভোট থাকতে পারে, অর্থনৈতিক অধিকারের মধ্যে থাকতে পারে যে অবকাশ যাপন আর কি মজুরি ইত্যাদি, মূলত হচ্ছে কার মধ্যে, এই অর্থনৈতিক অধিকারের মধ্যে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা এইগুলোকে এই তিন শ্রেণীতে বিভক্ত করো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে মূল্যবোধ ও আচরণ নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।